সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো তো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। এগুলো থেকে পালিয়ে লাভ নেই। চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানালাটা এতটা বড় করে রাখতে হবে যে যাতে অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগেই স্টেপ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার এক্সপ্রেস, এটা আপনার ধার্য। কমেডি হোক আর ট্র্যাজেডিই হোক, এই জীবন নাটকের নায়ক বা নায়িকা আপনিই। গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।